আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka স্বাগতম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম, এই প্রোডাক্টটি দীর্ঘ অনেক মাস যাবতীয় সেল করে যাচ্ছি, কিন্তু সময় করে একদমই ভুলে গিয়েছিলাম যেটা একটা রিভিউ দিতে হবে। এটা আরেকটি ভেরিয়েন্ট আছে যেটা রিভিউ কিন্তু আমরা অলরেডি অনেক বছর হয় দিয়ে দিয়েছি, কিন্তু এটা রিভিউটা দেওয়া হয়নি। এই প্রোডাক্টটি চমৎকার একটি প্রোডাক্ট, বিস্তারিত সব বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের সাথে যারা সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিবেন। এজন্যই সাবস্ক্রাইব করবেন, যখনই কোনো নতুন ভিডিও, নতুন প্রোডাক্ট যখনই আমাদের মাঝে আসবে, যখনই আমরা আপলোড দেবো, সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। এই প্রোডাক্ট হচ্ছে সিলিকা স্পট আউট ক্রিম, একদমই বেটার রেজাল্টের একটি বেটার কাজ করে এই ক্রিমটা। সিলিকা ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আমরা যতগুলো প্রোডাক্টই বিক্রি করে যাচ্ছি কোনো কমপ্লেন নেই, একদম বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হোলসেল প্যাকেট, যদি একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে 6 পিসের হোলসেল প্যাকেট। যারা আমাদের কাছ থেকে 6 পিস নেবেন, 6 পিস নেবেন, অবশ্যই একদম হোলসেল প্যাকেট পাবেন, হোলসেল প্রাইজে পাবেন, একদম পাইকারি রেটে পাবেন 6 পিস নিলে। কারণ কি 6 পিস নিলে আপনার দেখা যায় ডেলিভারি চার্জের টাকাটাও 6 পিসের ভিতরে নিলে আপনার পুষিয়ে যাবে, এবং কি অতটা আপনার ই হবে না, যেমন হেডেক হবে না। যেমন ঢাকার বাইরে নেন আর ঢাকা সিটির ভিতরে নেন, যে এক পিস নিলে ডেলিভারি কস্টটা একটু বেশি পড়ে যায়, কিন্তু যারা 6 পিস নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার জন্য একটা সহনীয় পর্যায়ে চলে আসবে। এক ডজন নিলেও ডেলিভারি চার্জই ওই টাকাই হবে। অবশ্যই আমাদের ফোন নাম্বার দেবো, ওই ফোন নাম্বারে 01977236330, এই নাম্বারে অবশ্যই বিস্তারিত কল দিয়ে জানতে পারবেন। চলুন বিস্তারিত বলা যাক। এটা হচ্ছে সিলিকা স্পট আউট ক্রিম, যেটা আপনার চেহারায় অবাঞ্ছিত যে স্পটগুলো, দাগগুলো আছে সেগুলো রিমুভ করার জন্য কিন্তু এই ক্রিমটা একটা বেস্ট সলিউশন হতে পারে। এই ক্রিমটা কিন্তু দেখতে পাচ্ছেন ফর অল স্কিন টাইপ। আমি যদি একটু ভালো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ক্রিমটা কিন্তু ফর অল স্কিন টাইপ এবং কি spot out skin cream silica best কোয়ালিটির। আপনার চেহারায় যদি স্পট থেকে থাকে, মেস্তা থেকে থাকে, যে কোনো স্পট থেকে থাকে, সেই স্পট দূর করার জন্য কিন্তু এই ক্রিমটা একটা বেস্ট ফর্মুলা, বেস্ট একটা ক্রিম। এই ক্রিমটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার দেখা যায় দাগগুলো চলে যাবে, বেটার একটা রেজাল্ট আসবে আশা রাখি। বিস্তারিত আমি আরও বলে যাচ্ছি কি কাজ করে অবশ্যই বলে দিলাম, এবং কি 7 ডেজের ভিতরে একটা ভালো রেজাল্ট এটা থেকে পাবেন। দেখতে পাচ্ছেন 7 ডেজের ভিতরে ভালো একটা রেজাল্ট এটা থেকে পাবেন। কী কী উপাদানের সমুদায় আছে এটার ভিতরে কিন্তু একটা পিকচার্স দেওয়া আছে, আমি আরও বিস্তারিত বলবো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ক্রিমটার যদি এ পাশটা একটু আসি, এটার ভিতরে দেখতে পাচ্ছেন ইনগ্রিডিয়েন্টস কি আছে, এটার ভিতরে উপাদান সমূহ কি আছে একদম সুস্পষ্টভাবে ইংলিশে লেখা রয়েছে। ব্যবহার বিধি একদম বাংলায় লেখা আছে, অবশ্যই পড়ে নেবেন। এবং কি বিশেষ করে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, বিএসটিআই অনুমোদিত, গভর্নমেন্ট অনুমোদিত, দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, তাদের বিডিএস নাম্বার দেওয়া আছে। তারপরে আরও বিস্তারিত এখানে লেখা আছে, প্রস্তুতকারক, মোড়কজাতকারী, বাজারজাতকারী, সিলিকা টেকনো প্রোডাক্টস, তাদের যে হোল ফ্যাক্টরির নাম্বার এখানে দেওয়া আছে, এবং গাজীপুরে তাদের ফ্যাক্টরি। এরপরে যদি আমি আরেকটু এই পাশটা আসি ভিউয়ার্স, আমি সব কিছু এর জন্য খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে থাকি, আপনার কষ্ট অর্জিত টাকা কখনো যেন বিফলে না যায়, ভালো মানের একটি প্রোডাক্ট যেন আপনার হাতে পৌঁছায়, এজন্য সবসময় আমি চেষ্টা করি প্রোডাক্টের বিবরণ সম্পূর্ণভাবে যেন বলতে পারি। দেখতে পাচ্ছেন এখানে ভিটামিন কি দেওয়া আছে, এখানে লেখা রয়েছে, পাপায়া লেখা রয়ে দেওয়া আছে, অ্যালোভেরা দেওয়া আছে। তারপরে এখানে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট, এই বিষয়টা খুবই কিন্তু মনোযোগ করে শুনবেন। এখন যে ভিডিওটা আমরা আপলোড দিয়েছি এই ক্রিমের, এই ডেটের মাল কিন্তু আগামী 5 বছর কি 2 বছর কি 3 বছর পরে কিন্তু আপডেট মাল পাবেন। এই ডেটের মাল না, কিন্তু আপডেট, তখন নতুন ডেটের মাল পাবেন, আরও আপডেট মাল পাবেন এবং সেই সময়ের ডেটের মাল পাবেন। অবশ্যই সেই সময় থেকে আরও 2 বছর আপনি এক্সপায়ার পাবেন, যখনই আপনি অর্ডার করেন না কেন, হয় 4 বছর হোক, 5 বছর হোক, 10 বছর হোক কি 1 বছর হোক, আপডেট সবসময় আমাদের পাইকারি দোকান সবসময় আমাদের কাছে নতুন ডেটের মাল আসে। প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার কোম্পানির লোক আসে, অর্ডার কাটে এবং কি প্রোডাক্ট আমাদের দোকানে দিয়ে যায়। আমাদের হচ্ছে হোলসেল দোকান। দেখতে পাচ্ছেন এখানে তাদের এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট লেখা আছে, এমআরপি 340 টাকা দেওয়া আছে খুচরা মূল্য। এটার ওজন হচ্ছে 15 গ্রাম, একদম নেট ওয়েট হচ্ছে 15 গ্রাম। এটার ভিতরে ক্রিমটা পাবেন এবং কি 340 টাকা খুচরা মূল্য, রিটেল প্রাইস। যারা আমাদের কাছ থেকে নেবেন একদম হোলসেল প্রাইসে পাবেন, একদম পাইকারি রেটে পাবেন। অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। অনেক সময় রেট আপ অ্যান্ড ডাউন হয়, কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন হোলসেল পাইকারি রেটে পাবেন। আরেকটু যদি আমি ভিতরের কন্টেনারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, ভিতরের কন্টেনারটা ভিউয়ার্স কিন্তু এমন আসে, দেখতে পাচ্ছেন। তার পূর্বে আমি আরেকটা জিনিস দেখাই, তাই এই প্যাকেটের ভিতরে একটা এইভাবে কাগজ পাবেন, যেটা থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। কিউআর কোড আছে কাগজের, এখানে বিএসটিআই লোগো দেওয়া আছে, যে বিএসটিআই অনুমোদিত, তাদের বিস্তারিত তথ্য এখানে লেখা রয়েছে। এটা একটু সাইডে রাখি, তারপরে আমি কন্টেনারটা দেখাই। Original product viewers, genuine product সবসময় আমাদের চ্যানেলে অবশ্যই 100% জেনুইন প্রোডাক্টের আমরা রিভিউ দিয়ে থাকি। কারণ কি আমাদের একটা গোডেল আছে, একটা দোকানের সুনাম আছে। আমরা সবসময় যেগুলো ভালো মানের প্রোডাক্ট, কাজ ভালো করে, সেগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি। একদম জেনুইন প্রোডাক্ট, বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই, একদম 100% জেনুইন প্রোডাক্ট। সারা বাংলাদেশে আপনি যেখানেই হন না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখানেই হন না কেন আমাদের কাছ থেকে হোলসেলে পাবেন। চাই আপনার 6 পিসে নেন হোলসেলে পাবেন, 1 পিস নিলেও হোলসেলে পাবেন, টেনশনের কোনো কারণ নেই। আমাদের নাম্বারটা হচ্ছে 01977236330। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।